Hey guys, welcome to Bangla gaming. Bangla gaming YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে তোমাদের জন্য চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, ঠিক আছে গাইস। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি কথা বলবো আমাদের ওবি ফোরটি থ্রি আপডেটের পর ক্যারেক্টারের মধ্যে কী কী চেঞ্জেস আসতে চলেছে, এমনকি আমাদের এমনকি আমাদের এম এস ধোনির সাথে কোলাবোরেশন কবে হবে, এমনকি আমাদের ফ্রী ফায়ার ইন্ডিয়া কবে লঞ্চ হতে চলেছে কনফার্ম ডেটের সম্বন্ধে কথা বলবো, এমনকি আমাদের যে আপকামিং সময়ের মধ্যে যে আমাদের free fire O B forty three আপডেটের পর আমাদের গান স্কিনগুলো কী কী চেঞ্জেস হতে চলেছে, আমাদের নেক্সট ই স্পোর্টস গেমগুলো কী হতে চলেছে, এমনকি আরও কিছু ইভেন্ট নিয়ে কথা বলবো গাইস, ঠিক আছে। তো গাইস সব মিলিয়ে ভিডিওটা খুবই সুন্দর হবে, কেউ স্কিপ না করে গাইস ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখে নিও। আর গাইস এই ভিডিও যদি তোমরা শেষ পর্যন্ত দেখলে আমি কী কী ইভেন্ট কী কী আপডেট দিয়ে hundred and ten percent confirm তোমরা জেনে যেতে পারবে গাইস। তো ঠিক আছে, চলো গাইস আমি ভিডিও স্টার্ট করে নিচ্ছি। গাইস সবার প্রথম আমি তোমাদের কথা বলি ওবি ফোরটি থ্রি আপডেট বা মোট নটা ক্যারেক্টারের এবিলিটি চেঞ্জেস হতে চলেছে গাইস, ঠিক আছে। তো চলো সেই নটা ক্যারেক্টারের এবিলিটি কী কী চেঞ্জেস হতে চলেছে আমি তোমাদেরকে এক্ষুনি দেখে দিচ্ছি গাইস, তোমরা দেখে নাও, ঠিক আছে। ওবি ফোরটি থ্রি আপডেটের পর আমাদের মোট নটা ক্যারেক্টারের মধ্যে চেঞ্জেস দেখতে চলেছো, চেঞ্জেস দেখতে পেতে চলেছো গাইস। তো চলো ওই চেঞ্জেসগুলো গাইস আমি তোমাদেরকে এক্ষুনি দেখিয়ে দিই, আমাদের নটা ক্যারেক্টারের চেঞ্জেস কী কী হতে চলেছে আমি তোমাদেরকে দেখে দিচ্ছি গাইস, তোমরা দেখে নাও। সবার প্রথম আমি কথা বলি আমাদের স্যান্টিনো ক্যারেক্টারটা, ঠিক আছে। ওবি ফোরটি থ্রি আপডেটের পর আমাদের স্যান্টিনো ক্যারেক্টারটা গাইস কী কী চেঞ্জেস হতে চলেছে গাইস আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো সামনে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে বাঁ দিকটা ওবি ফোরটি টু, এমনকি ডান দিকটা ওবি ফোরটি থ্রি। তো এই যে স্যান্টিনো ক্যারেক্টারটা গাইস ওবি ফোরটি থ্রি আপডেটের পর তোমরা আমাদের ওবি ফোরটি টু আপডেটের সময় আমরা দুবার ইউজ করতে পারতাম না, কিন্তু একইবার ইউজ করতে পারতাম। কিন্তু ওবি ফোরটি থ্রি আপডেটের পর আমাদের স্যান্টিনো ক্যারেক্টার আমরা দুবার ইউজ করতে পারবো গাইস। ওবি ফোরটি থ্রি আপডেটের পর আমাদের স্যান্টিনো ক্যারেক্টার একটু উন্নত টাইপের হতে চলেছে গাইস। তো তোমরা দেখে নাও এইখানে যে ওবি ফোরটি থ্রি আপডেটের পর আমাদের স্যান্টিনো ক্যারেক্টার যে গোলাটা ভেঙে দেবে, তো তার লোকেশনটা সবার প্রথম আমরা দেখতে পেয়ে যাবো যদি আমাদের কাছে ওবি স্যান্টিনো ক্যারেক্টারটা থাকে গাইস, ঠিক আছে। তো স্যান্টিনো ক্যারেক্টারটা আমি তোমাদের কনফার্ম করে দিলাম। তো গাইস নেক্সট ক্যারেক্টার ইভেন্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিই। আমাদের যে নেক্সট ক্যারেক্টারটা চেঞ্জেস হতে চলেছে ওই ক্যারেক্টার নাম হচ্ছে সানিয়া। তো ওবি ফোরটি থ্রি আপডেটের পর সানিয়া ক্যারেক্টারটা একদমই বেকার করে দেওয়া হবে। কেন তখন আমাদের ওবি ফোরটি থ্রি আপডেটের পর বা তখন আমাদের প্রথম তিন সেকেন্ডের জন্য ছিল, কিন্তু ওবি ফোরটি থ্রি আপডেটের পর দু সেকেন্ড কুলডাউন গাইস করে দেওয়া হবে। তার মানে সোনিয়াটা টোটালি বেকার হয়ে যাবে গাইস, কেননা এই সোনিয়া ক্যারেক্টার জন্য ভালো করে গেম প্লেয়িং করতে পারছিলাম না। তো ওবি ফোরটি থ্রি আপডেটের পর তোমরা সোনিয়া ক্যারেক্টার আর কেউ ইউজ করবে না, এর অ্যাবিলিটি ঘাটিয়া করে দেওয়া হবে। ওবি ফোরটি থ্রি আপডেটের পর এই ক্যারেক্টার অ্যাবিলিটি একদম বেকার করে দেওয়া হবে, ঠিক আছে গাইস। আমি তোমাদেরকে দেখিয়ে দিই, তো তোমরা আরও একটু ডান দিক বাঁ দিক ফলো করলে গাইস তোমরা বুঝতে পারবে। দেখো এখানে যখন আমাদের যে সোনিয়া ক্যারেক্টার যে এইচপি দিত, তো এইচপিটা এখন আর দেবে না, নতুন করে ফের তোমাদেরকে মেডিকেট মেরে নিতে হবে। তার মানে টোটালি সোনিয়া ক্যারেক্টারটা বেকার। দেখো এই যে তাসিয়া ক্যারেক্টারটা আছে ওবি ফোরটি থ্রি আপডেটের পর আমরা এটা তিনবার ইউজ করতে পারতাম, কিন্তু ওবি ফোরটি টু আপডেটের পর আমরা তিনবার ইউজ করতে পারতাম, কিন্তু ওবি ফোরটি থ্রি আপডেটের পর আমার তাসিয়া ক্যারেক্টারটা দুবার ইউজ করতে পারবো, ঠিক আছে গাইস। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি গাইস, তোমরা এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো ওবি ফোরটি থ্রি আপডেটের পর আমরা তাসিয়া ক্যারেক্টারটা দুবার ইউজ করতে পারবো।
তো গাইস আমাদের যে নেক্সট ক্যারেক্টার হচ্ছে সেটা হচ্ছে ওরিয়ন ক্যারেক্টার। এই ওরিয়ন ক্যারেক্টারটা ওবি ফোরটি থ্রি আপডেটের পর আরও একটু বেকার করে দেওয়া হবে, কেননা যখন যখন আমাদের এই সিলটা আসবে যে ওবি ফোরটি থ্রি আপডেটের পর আমাদের যখন ওরিয়ন ক্যারেক্টারটা অ্যাবিলিটিস অন করবো তখন দেখো মুভমেন্ট স্পিডটা খুবই কমে যাবে গাইস, ঠিক আছে। তো তোমরা স্ক্রিনের উপর এখানে সব কিছু দেখতে পাচ্ছ। তো চলো আমি নেক্সট ক্যারেক্টারটা দেখিয়ে দিই, অ্যান্টিনো। তো অ্যান্টিনো ক্যারেক্টার গাইস আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো ওবি ফোরটি থ্রি আপডেটের পর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা চল্লিশ এইচপি পেতাম আগে ওবি ফোরটি টুতে, কিন্তু ওবি ফোরটি থ্রি আপডেটের পর ত্রিশ এইচপি পাবো গাইস, ঠিক আছে। তবে নেক্সট যে কাজটা হচ্ছে ক্যারেক্টার মধ্যে করোনা ক্যারেক্টার, করোনা ক্যারেক্টারটা ওবি ফোরটি থ্রি আপডেটের পর একটু ভালো করে দেওয়া হচ্ছে। এখানে ওর কুল ডাউন ছিল একশো দশ সেকেন্ড বা এখন পঁচাত্তর সেকেন্ড মধ্যে করে দেওয়া হয়েছে। দেখো এই যে হুকং ক্যারেক্টারটা, হুকং ক্যারেক্টার আপডেট গাইস তোমরা এখানে ফলো করে দেখতে পাবে। তো ওবি ফোরটি থ্রি আপডেটের পর এই ক্যারেক্টারটা একটু চেঞ্জেস করে দেওয়া হয়েছে। মোট টোটালি নটা ক্যারেক্টারের চেঞ্জেস গাইস করে দেওয়া হয়েছে। তো ওবি ফোরটি থ্রি আপডেটের পর সবথেকে বেকার যে ক্যারেক্টারগুলো হচ্ছে সেটা হচ্ছে তাসুইয়া, স্যান্টিনো, সানিয়া, এই ক্যারেক্টারগুলো একটু বেকার করে দেওয়া হয়েছে গাইস। তো হোমার ক্যারেক্টার গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো তো হোমারও ক্যারেক্টার ওবি ফোরটি আপডেটের পর একটু চেঞ্জেস একটু উপরের দিকে হয়েছে গাইস, ভালো করে দেওয়া হয়েছে চেঞ্জেসটা। তো তোমরা এখানে তাকালেই বুঝতে পারছো গাইস, ঠিক আছে। তো এখানে দেখো আরেকটা ক্যারেক্টার আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই ক্যারেক্টারটা ওবি ফোরটি থ্রি আপডেট পর একটু ভালো করে দেওয়া হয়েছে। তো এই যে নটা ক্যারেক্টার আমি তোমাদেরকে দেখালাম গাইস, তো এর মধ্যে সবথেকে আমাদের হোমর ক্যারেক্টারটা এমনকি তাসুইয়া ক্যারেক্টার যে আছে না, সে অ্যাবিলিটিটা অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে। তো ওবি ফোরটি থ্রি আপডেটের পর সবথেকে বেশি ক্যারেক্টার অ্যাবিলিটি কমিয়ে দিয়েছে সেটা হচ্ছে সানিয়া ক্যারেক্টারটা গাইস, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর স্ক্রিনের উপর তোমরা একটু চেক আউট করে নিও গাইস, ঠিক আছে। মোট টোটালি নটা ক্যারেক্টারের চেঞ্জেস ওবি ফোরটি, যতগুলো নটা ক্যারেক্টার আমি তোমাদেরকে দেখালাম, তো ওবি ফোরটি থ্রি আপডেট পরে অ্যাবিলিটিগুলো চেঞ্জেস হতে চলেছে গাইস। তো চলো গাইস আমি তোমাদের নেক্সট ইভেন্ট বা আপডেটের দিকে নিয়ে যাই। দেখো আমাদের free_fire ইন্ডিয়া কবে লঞ্চ হবে, এমনকি free_fire ইন্ডিয়া আমাদের যে এম এস ধোনি কোলাবোরেশন হবে, তো ক্যারেক্টারের মধ্যে কত সুন্দর ক্যারেক্টারটা বানিয়েছে গাইস, আমি তোমাদেরকে দেখিয়ে দিই, তো তোমরা দেখে নাও। ওবি ফোরটি থ্রি আপডেটের পরপরই আমাদের free_fire ইন্ডিয়া লঞ্চ হতে চলেছে গাইস। তো চলো আমি তোমাদেরকে ওইগুলো দেখিয়ে দিই। free_fire ইন্ডিয়া এম এস ধোনির সাথে কোলাবোরেশন করছে, ঠিক আছে। তো এম এস ধোনি একটা ক্যারেক্টার নিয়ে আসছে। তো এম এস ধোনির ক্যারেক্টারের নাম হচ্ছে থালা ক্যারেক্টার। তো গাইস এই থালা ক্যারেক্টারটা দেখো, তো আমাদের যে ঋত্বিক রোশনের যে ক্যারেক্টারটা বানিয়েছিল, কিন্তু আমাদের এম এস যে ধোনি ক্যারেক্টার বানিয়েছে এটাও কিন্তু খুব একটা ভালো করতে পারেনি গাইস। তো এই ক্যারেক্টারটার নাম হচ্ছে থালা। আমাদের যখন free_fire ইন্ডিয়াটা লঞ্চ হবে তো এই থালা ক্যারেক্টারটা তোমরা দেখতে পেতে চলো। আর এম এস ধোনির সব থেকে ফেভারিট শট হচ্ছে হেলিকপ্টার শটটা গাইস, তোমরা একবার দেখে নাও। এই যে হেলিকপ্টার, তো এই থালা ক্যারেক্টারের হেলিকপ্টার শট গাইস তোমরা দেখতে পাচ্ছ। তো আমাদের free_fire ইন্ডিয়া লঞ্চ হতে চলেছে, আমাদের এম এস ধোনির সাথে কোলাবোরেশন হয়ে রয়েছে গাইস। তো ঠিক আছে, তো আমি তোমাদেরকে জানিয়ে দিই যে আমাদের যে free_fire ইন্ডিয়া লঞ্চ কবে হবে। তো গাইস দেখো যখনই free_fire আমাদের ইন্ডিয়াটা লঞ্চ হবে তো এই থালা ক্যারেক্টারটা তোমরা গেমের মধ্যে দেখতে পেতে চলেছো, এমনকি থালা ইভেন্টে অনেকগুলো ইভেন্ট রেওয়ার্ড আইটেম তোমরা দেখতে পেতে চলেছো গাইস। তো দেখিয়ে দিলাম আমি তোমাদেরকে যে আমাদের free_fire ইন্ডিয়ার মধ্যে থালা ক্যারেক্টারটা কেমন হবে, বা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম ইমোট সমেত আমি গাইস তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এই যে থালা ক্যারেক্টারটা, তো এই ইমোটটা গাইস তোমরা দেখো একদম হেলিকপ্টার শটের ইমোট। এই হেলিকপ্টার শটের ইমোটটা খুবই ভালো লেগেছে গাইস, আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এই ক্যারেক্টারটার নাম হচ্ছে থালা ক্যারেক্টার। তো চলো গাইস আমাদের লঞ্চ কবে হবে গাইস আমি তোমাদেরকে জানিয়ে দিই। ও আমাদের যে free_fire ইন্ডিয়াটা যখন স্টার্ট হয়ে যাবে বা free_fire ইন্ডিয়া যখন প্লে স্টোরে এমনকি গুগল অ্যাপে দিয়ে দেবে, তখন আমাদের free_fire যে এই যে টুর্নামেন্টগুলো, এই গেমগুলো টুর্নামেন্ট আবারও স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে খুব তাড়াতাড়ি আমাদের ইন্ডিয়া সার্ভারের মধ্যে আঠারো এবং উনিশে জানুয়ারি আমাদের ফ্রী ফায়ার ইন্ডিয়াটা লঞ্চ হতে চলেছে গাইস, ঠিক আছে। তো গাইস আমাদের ফ্রী ফায়ার ইন্ডিয়াটা যদি আসে, এখানে অনেক কিছু রুলস থাকবে, ঠিক আছে। যেমন কি আমাদের যখন যারা আঠেরো প্লাস তারা ছ ঘন্টা গেম প্লেয়িং করতে পারবে, যারা আঠেরোর নিচে তারা চার ঘন্টা গেম প্লেয়িং করবে। আমাদের ফ্রী ফায়ার ম্যাক্সটা আমাদের ইন্ডিয়া সার্ভারে কী জন্য ব্যান্ড হয়েছে গাইস তোমরা জানো? যে দেখো গাইস, আমাদের যে ইন্ডিয়ার মধ্যে ডেটা ছিল সেই ডেটা বাইরের মধ্যে চলে যাচ্ছিলো, বাইরের কান্ট্রির মধ্যে আমাদের ডেটাগুলো লিক হয়ে যাচ্ছিলো, তার জন্য আমাদের ফ্রী ফায়ার ইন্ডিয়াটা ফ্রি ফায়ারটা ফ্রী ফায়ার ম্যাক্সটা ব্যান্ড করে দেওয়া হয়েছে গাইস, ঠিক আছে। এবার আমাদের যে ফ্রী ফায়ার ইন্ডিয়া যখন আসবে গাইস, তো অনেক কিছু নিয়মকানুন স্টার্ট হবে। তোমরা ছ ঘন্টা বেশি গেম প্লেয়িং করতে পারবে না, বাচ্চাদের চার ঘন্টা বেশি গেম প্লেয়িং করতে পারবে না, এমনকি যে ছ ঘন্টার মধ্যে আধ ঘন্টা এক ঘন্টা পর পর ব্রেক নেওয়া হবে, ঠিক আছে। তো ফ্রী ফায়ার ইন্ডিয়াটা খুব তাড়াতাড়ি তোমরা লঞ্চ দিতে চলেছো, এর মধ্যে অনেক কিছু রুলস থাকবে গাইস। আর যখন ফ্রী ফায়ার ইন্ডিয়ার লঞ্চ হয়ে যাবে তো আমাদের স্পোর্টস গেম প্লেয়িংগুলো চালু হয়ে যাবে গাইস, ঠিক আছে। তো আমি তোমাদেরকে জানিয়ে দিলাম যে আমাদের ফ্রি ফায়ারের যে নতুন ক্যারেক্টারটা আছে থালা ক্যারেক্টার, ধোনি, মহেন্দ্র সিং ধোনির সাথে কোলাবোরেশন করছে, এমনকি আমাদের যে ফ্রী ফায়ার ইন্ডিয়া যখন আসবে অনেক কিছু রুলস থাকবে গাইস, ঠিক আছে।
Hantam mereka.
তো আপকামিং সময় খুবই তাড়াতাড়ির মধ্যে আমাদের ফ্রী ফায়ার ইন্ডিয়া তোমরা লঞ্চ দেখতে পেতে চলেছো গাইস, ঠিক আছে। আর Ob forty three আপডেটের পর অনেকগুলো গান স্কিনে অ্যাবিলিটি চেঞ্জেস হয়েছে গাইস।
Hantam mereka.
আমি যদি এই ভিডিওর মধ্যে কভার করি গাইস, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তার জন্য এই ভিডিও আমি কভার করলাম না গাইস।
Hantam mereka.
আমি নেক্সট কোনো ভিডিওতে আমাদের গান স্কিন চেঞ্জেস কী কী হতে চলেছে আমি তোমাদেরকে কভার করে দেবো, ঠিক আছে। আর আমাদের ফ্রী ফায়ার ইন্ডিয়াটা খুবই তাড়াতাড়ি আমাদের ইন্ডিয়ার মধ্যে প্লে স্টোর এবং গুগল অ্যাপের মধ্যে দিয়ে দেওয়া হবে গাইস, আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। আর যখন ফ্রী ফায়ার ইন্ডিয়াটা আসবে গাইস, ওখানে অনেক কিছু রুলস থাকবে, সেই রুলসগুলো কমপ্লিট করার পর তবেই আমরা ফ্রী ফায়ার ইন্ডিয়াটাকে গেম প্লেয়িং করতে পারবো বা ইনস্টল করতে পারবো গাইস, ঠিক আছে গাইস।
Hantam mereka.
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অলে দাবিয়ে রেখো। তো গাইস দেখা হচ্ছে নেক্সট বা অন্য কোনো ভিডিওতে, তোমরা ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে। So bye.